স্পেশাল ডে, আজকে প্রথম সরকারের আমলের প্রথম দিনের প্রথম বাজার আমাদের কেরানীগঞ্জ কবুতর হাট। আজকে যাচ্ছি কেরানীগঞ্জ কবুতর হাটে, আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে কিছু কবুতর কিনবো বাসার জন্য, কী কী কবুতর কিনবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং কবুতরের হাটটা আপনাদের সাথে দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, দোয়া করবেন। চলে যাচ্ছি কবুতর হাটে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে দূরে দেখা যাচ্ছে সোয়ারি, আমি আছি এখন সোয়ারিঘাটে। দূরে দেখা যাচ্ছে বাবুবাজার ব্রিজ, তারপর ওই নদীর ওই পারে হচ্ছে কেরানীগঞ্জ, আর তারপর হচ্ছে এইদিকে হচ্ছে কামরাঙ্গীরচর ঠোড়া। আমি এখন আছি মাঝখানে সোয়ারিঘাট। বন্ধুরা, আপনারা হাটের শুরুতেই ঢোকার সময় দেখতে পারবেন বিভিন্ন রঙের ছাগলের হাট। এখানে নানা ধরনের ছাগল পাওয়া যায়, যেমন তোতাপুরি, হরিয়ানা, বিটল, ব্ল্যাক বেঙ্গল সহ নানা জাতের ছাগল পাওয়া যায়। তো আপনারা ঘুরবেন, তারপর দামাদামি করে ছাগল কিনবেন। এখানে বিভিন্ন প্রজাতির ছাগল পাওয়া যায়। আমার এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তোতাপুরীর বাচ্চা। এটার দাম চাওয়া দাম 15,000 টাকা। তারপর বিভিন্ন ধরনের ব্ল্যাক বেঙ্গল, দেশি ছাগল পাওয়া যায়। তোতাপুরি ছাগলটা দামাদামি চলতেছে, দামাদামি চলতেছে এই ছাগলটার। সর্বশেষ এটা 13,000 টাকা দিয়ে ক্রেতা নিয়ে গেছে। বিভিন্ন ধরনের ছাগল পাবেন, ঘুরে ঘুরে দেখবেন। ছাগলের হাটটা অনেক বড় হাট। এখানে আরো দুইটা ছাগল দামাদামি চলতেছে। ক্রেতা বলতেছে 12,000 টাকা, পরবর্তীতে বিক্রেতা একদম 15,000 টাকা চাইতেছে। তো ক্রেতা 10,000 টাকা, 12,000 টাকা দিয়েছে, পরে আরো 500 টাকা দিয়েছে, একটা ছাগল ক্রয় করেছে। বন্ধুরা, 12,500 টাকায় ছাগলটা কিনে ঠকেছে না জিতছে আপনারা জানাবেন। এখানে খাওয়ার জন্য বিভিন্ন ধরনের কবুতরের বাচ্চা পাবেন, তারপরে দেশি মুরগি এগুলা, তারপর হচ্ছে মুরগির বাচ্চা সহ বিভিন্ন ধরনের মুরগি পাবেন। এই
এগুলো কি টাইগার? এগুলো গলা ছিলে, দেশি গলা ছিলে। এগুলো কত করে? এগুলো কত করে? টাইগার কত করে ভাই? টাইগার এটা টাইগার না ভাই? এটা কত করে?
কাস্টমার দেখতেছেন, কাস্টমারের মুরগির বাচ্চা ক্রয় করেছে। তারপর একটু সামনে চাচার থেকে আমি সবসময় মুরগি নিই। গত সপ্তাহে আঁচিলের কথা বলেছিলাম,
কি মুরগি এটা? চাচা আসিল আনেন না? আসিল
এই সপ্তাহে আঁচিল আনে নাই। এবার কাছে আঁচিল মুরগি নাই, আঁচিল মুরগি বাজারে পাই নাই।
এটা আসিল না ভাই? আসিল আসিল রামা আসিল নাই না?
দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কবুতর, এখানে নানা ধরনের কবুতর আছে। এভারেজ পিস হিসেবে 300 টাকা বিক্রি করে।
ছবি তুলি না ভিডিও করি।
হাটে প্রচন্ড জ্যাম, জ্যামের মধ্যে হাঁটা চলা করা অনেক কঠিন। এবার কাছে সুন্দর সুন্দর অনেকগুলো কবুতর আছে, লাহোরি, লক্ষা, শাটিং, রেসার, গ্রিজেল সব কবুতর আছে। গিরিবাজ, মাক্সি সবজি রেসার, লোটন, মিলি। শাটিংয়ে জোড়া একদম 1200 টাকা। তারপর রেসারে জোড়া একদম 1000 টাকা। টাইগার মুরগির বাচ্চা 250 টাকা জোড়া। লক্ষা এটা 1000 টাকা করে জোড়া, এটা বাচ্চা। একবার কিছু সুন্দর সুন্দর খরগোশ নিয়ে এসেছে, খরগোশগুলো অনেক সুন্দর। এখানে বাচ্চা আছে, অ্যাডাল্ট আছে, তারপর আবার কদিন পরে বাচ্চা দিবে এরকম আছে। তারপর আবার একটা বাচ্চা দিছে অলরেডি দুইটা। এই পেয়ার কবুতরের দাম কি সুন্দর বিগ সাইজের কবুতর। এই পেয়ার কবুতরের দাম হচ্ছে একদম 2000 টাকা বলে দিয়েছে উনি, একদম 2000 টাকা এই পেয়ার কবুতর। তারপর হাট টিপ টিপ বৃষ্টিতেও হাট জমে গেছে, দেখছেন অনেক মানুষের সমাগম। এখানে হাট কিন্তু অনেক জমে গেছে, টিপ টিপ বৃষ্টি হচ্ছে।
দেশি মুরগিগুলো জিমাচ্ছে, কবুতরগুলো বৃষ্টিতে ভিজে যাচ্ছে। এখানে বিভিন্ন ধরনের পাখি আছে, বাজরিগার, লোটন, তারপর হচ্ছে কোকাটাইল, স্প্রেঞ্জেল, ঘুঘু, সব ধরনের পাখি পাওয়া যায় এখানে। টিয়া পাখি, শালিক, ময়না, সব ধরনের পাখি আছে। এই জোড়া চাওয়া দাম ৬,০০০ টাকা, মূলামূলি করে নিতে পারবেন। দেশি মুরগিটা একদম ৪০০ টাকা চাচ্ছে। হাটে প্রচণ্ড ক্রাউড হচ্ছে, এজন্য কথা হয়তো পুরোপুরি বুঝতে পারবেন না। ফার্মি মুরগি, দেশি হাঁস, এখানে হাঁসের জোড়া হচ্ছে ৬০০ টাকা। তারপর রাজহাঁস ১৫০০ টাকা পিস। এই ছাগলটা ৮,০০০ টাকা একদম বলে দিয়েছে।
মাশাআল্লাহ, কালা চিলা জোড়া 400 টাকা।
দেশি মুরগিগুলা
এত সুন্দর জোড়া 400 টাকা না?
400 টাকা।
তারপরে মনে হয় কিছু দামাদামি করলে কমবে।
সিলভার নর আছে, একদম 300।
এই সিলভার নটটা কত? একদম 300 টাকা না?
সিলভার নর,
সিলভার not,
silver মাদি আছে 300।
সিলভার মাদি 300 টাকা না?
এবার কাছে সব ধরনের কবুতর পাবেন পার পিস ২০০ টাকা করে। উনি ২০০ টাকা করে পার পিস বিক্রি করে। অনেকগুলো কবুতর আছে ওনার কাছে।
তো দর্শক আপনারা দেখছেন দামাদামি চলছে কবুতর এখানে।
ওনার কাছে অনেকগুলা কবুতর আছে, উনি ২০০ টাকা করে পার পিস বিক্রি করে।
সীমিত দামে মাল পাইবেন আঙ্গ কাছে, সীমিত দাম, একবারে সীমিত দাম।